সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারী ভাইয়ের ফেন্স করতে লফটে। ভাই আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর রাখছে এবং সীমিত দামে দেওয়ার চেষ্টা করবে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। তো ভাই আজকে তো অনেক কবুতর আছে, তো সেগুলো দর্শক দেখলে বুঝতে পারবে। তো পরিচয়টা প্রথমে দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই আপনি দীর্ঘদিন ধরে বেকার এবং যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিছু না কিছু অফার করে থাকেন বা কমায় রাখেন, তো আজকে কেমন কি থাকবে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, আসলে আমার কালেকশনগুলো স্টুডেন্ট, বেকার এবং যারা নতুন খামার করবেন তাদের প্রতি দৃষ্টি রেখে কালেকশন করি।
হুম
আপনারা বেশিরভাগই দেখেন আমার কালেকশনগুলো একটু কম দামের মধ্যে হয়, এই কারণেই যাতে আপনাদের কবুতরগুলো কিনতে অসুবিধা না হয়।
হুম
তবে আপনাদের কাছে একটি সবিনয় অনুরোধ, আজকের ভিডিওতে প্রচুর কবুতর আছে এবং আপনাদের দিক তাকিয়ে এত সাশ্রয় রেটে দিব, ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
হুম হুম
আশা করি আপনারা ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন।
জি জি।
এছাড়াও বারী ভাইয়ের পক্ষ থেকে বাড়তি তার সুযোগ রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর কিনলে পরিবহন খরচ আমি বহন করি এবং আগামীতেও বহন করব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন ভিডিও শুরুতেই কি জিনিস দেখতে পাচ্ছেন, মিলিবার এক্সিবিশন, একদম রেয়ার কালেকশন। আজকে অনেক ভালো ভালো কবুতর আছে, আপনারা প্রতিবেদনটি মনোযোগ দিয়ে দেখেন, টানাটানি করেন না। ভাই বয়স কত?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম পাচ্ছে ওকে, আজকালের মধ্যে ডিম পারবি, নটটা তারা বেড়াচ্ছে তো
শুধু আগে আসতেছে ভিডিও করা যায়। অনেকেই এই কবুতর নিতে চান বাট পান না, বর্তমানে রেয়ার।
দেখেন।
কত রাখবেন ভাইজান?
এটা বাজার দাম অনুযায়ী দিব, তবে একটু আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন একজোড়া টেন্সিল মটে না। বয়স কত ভাইজান?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম পাচ্ছে ওকে।
আজকের কালেকশন তো একদম সেরা ভাই, একদম সুস্থ সবল এবং আনকমন সব কবুতর।
হ্যাঁ ভাই,
কত রাখবেন এই জোড়াটা?
কত দাঁড়াতে যাচ্ছে না, ভিডিও করবেন কিভাবে?
অ্যাক্টিভ কবুতর যে ভাই, সুস্থ সবল,
এটার দাম দিব একেবারে কম রেট, মাত্র 3500 টাকা।
3500 টাকায় দেখেন। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া চমৎকার ইয়েলো কিং আছে, একদম সেরা কোয়ালিটির, লাটিমের মতো গোলগাল। বয়স কত ভাইজান?
একবার রানিং পেয়ার, নতুন রানিং,
প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ, সুস্থ সবল, এজন্য ঠিক মতন দাঁড়াচ্ছে না, শুধু ছটপট করতেছে। কত রাখবেন এই পেয়ারটা?
এ জোড়ার দাম নেব ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া ফুটবল শোকিং, দুইটা অ্যান্ডোলেজেন, একটা ডিপ একটা লাইট, হ্যাঁ দুইটাই দেখেন চমৎকার। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার।
রানিং পেয়ার। দেখেন এই কবুতর যদি এখন নিয়ে খামার করতে পারেন ইনশাল্লাহ ডিম বাচ্চা পালে ভালো দামে বাচ্চা কাচ্চা বিক্রি করতে পারবেন। কত রাখবেন ভাই?
এ জোড়ার দাম নিব ফিক্সড 4500 টাকা।
একদম অফার পাই। দর্শক ভাই দেখেন চমৎকার এক জোড়া গেড়ে বার্লেস লাউড়ি আছে। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
দেখেন শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, শেপ কোয়ালিটি দেখেন মনে ধরার মতো। কত রাখবেন?
এই সময় তো আজকে ডিম না পেলেও কালকে ডিম পারবে।
জি জি, কত রাখবেন ভাই?
দেখেন আমরা নড়াই দেখাই দিই। এই জোড়ার দাম নিব ফিক্সড 3000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সাদা ওল্ডাস্ট টামলার আছে, রানিং পেয়ার ভাই।
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
দেখেন বিডিং মোডে আছে, খুব সুন্দর মাস্তি করছে দুইজনে। যে কত রাখবেন?
দাম নিব 4500 টাকা।
ইনশাআল্লাহ দর্শক ভাই দেখেন চমৎকার এক জোড়া রেড জ্যাকোবিন আছে। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত পড়বে পেয়ারটা?
নাইটের মল্টিং হচ্ছে কিন্তু ঘরের কাছে দেখেন নেওয়া নাই, পশম নাই।
জি জি, দাম 3000।
মাত্র 3000।
একশাল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া তাল গাছ ব্লু বার্লেস মাল্টেস আছে, দেখেন কোয়ালিটি গেট আপ দেখেন, তারপর দাঁড়াচ্ছে না। রানিং পেয়ার ভাই,
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
দেখেন সাইজ দেখেন একদম ওভার সাইজ। কত রাখবেন জোড়াটা?
ফিক্সড 2500 টাকা।
ইনশাআল্লাহ দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন এক জোড়া রেড লাহোরি আছে, রেড টয় লাহোরি। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, দুইটা ডিম নিয়ে বসে আছে,
দুইটা ডিম নিয়ে বসে আছে, দেখেন কোয়ালিটি গেট আপ দেখছেন You shape.
একবার ফুল ইউশেপ।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এ জোড়ার দাম নেব ফিক্সড 2500 টাকা।
2500 একদম ফিক্সড প্রাইস। দর্শক ভাই দেখেন একজোড়া সাদা পমিনিয়ান পোটার আছে, হাইট এবং কোয়ালিটি পাউটিং দেখেন। বয়স কত এগুলোর?
রানিং পেয়ার,
ডিম বাচ্চা শতভাগ ওকে। কত রাখবেন?
এ জোড়ার দাম নিব ফিক্সড 4000 টাকা।
4000 একদম। দেখেন দর্শক দেখেন একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার, অনেকেই চান যে বড় এবং ভালো পাউটিং এর, তারা এই পেয়ারটা সংগ্রহে রাখতে পারেন। বয়স দাম ভাই
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন?
এ জোড়ার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500। দেখেন দাম সীমিত, মান ভালো।
একদম।
মাশাআল্লাহ দর্শক দেখেন একজোড়া চমৎকার ব্ল্যাক জার্মান বিউটি অরিজিনাল, দেখেন শেপ দেখলে বুঝতে পারবেন, যারা বিউটি নিয়ে কাজ করছেন ইতিপূর্বে তারা দেখলে বুঝবেন। বয়স দাম ভাই কত?
একবার রানিং পেয়ার, মাত্র 2500 টাকা।
2500 টাকা। দেখেন সুস্থ সবল। মাশাআল্লাহ ভাইজান রানিং নাকি ভাই?
এ ভাই কেবল বেবি জিরো পালক বা এক পালক যাইতে পারে।
বডি তো ভাই সেই আসছে, মনে হচ্ছে বড় কবুতর।
হ্যাঁ, এক জোড়ার বাচ্চা নন নারী কনফার্ম হবে।
দেখেন মার্কিন এবং প্রিন্ট একদম সর্বোচ্চ, কোনো রকম সমস্যা নাই। কত রাখবেন?
ফিক্সড 3000 টাকা।
এক পেয়ারে আছে ভাই।
এক পেয়ারি ভাই।
আজকের প্রতিবেদনে লাকি কাস্টমার দেখেন কবুতর নিয়ে কোনো কথা নাই। শালা ভাইজান একের পর এক যে চমক আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখেন গেড়ে বারলেস না ভাই, ব্লু বারলেস।
ব্লু বার্ডলেস
আচ্ছা দেখেন কবুতরের গেট আপ দেখেন আমি ভুলে গেছি। আচ্ছা বয়স কত এগুলোর?
একবারে দশক কমপ্লিট বিটিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
দেখেন বর্তমানে এইসব কবুতর আর পাওয়া যায় না, খুব রেয়ার।
নটা নারী খুব তাড়াতাড়ি বেড়াচ্ছে তো, ডিম দিবে তো।
কত রাখবেন?
এটা একটু আলোচনা সাপেক্ষে, বাজার দাম অনুযায়ী দেবো।
সঠিক ভাই চমৎকার একজোড়া পলিশ লাইনেক্স দেখতে পাচ্ছি, তিল পরিমাণ মিসমার্ক নাই।
বয়স কত এগুলোর?
ফুল ম্যাচুয়ার বিডিং চলছে।
বিডিং গ্যারান্টি আছে, কত রাখবেন?
এর দাম নেব ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। আল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া কালো ফুটবল শোকিং, একদম সেম মুন্ডিয়ানের মতন বডি শডি, কিন্তু পিওর শোকিং। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার।
ডিম বাচ্চা ওকে আছে, মার্কিন মার্জিনও ফ্রেশ তো ভাই।
জি জি, ফুটবল মাত্র 3500 টাকা,
কত ফুটবল সঠিক দাম ভাই?
একবারে সঠিক দাম।
আজকে বলছে না ভাই ভিডিও শুরুতেই। চাল্লা ভাই দেখতে পাচ্ছি খাম্বা, তালগাছ খাম্বা, দেখেন মাল্টেস হোয়াইট কালারের।
তালগাছ
বয়স কত?
একবার রানিং পেয়ার
রানিং পেয়ার, কত রাখবেন ভাই?
ফিক্সড 2500 টাকা।
দর্শক ভাই দেখেন চমৎকার একজোড়া পুতুলের মতো শ্যালো আছে। বয়স কত এগুলোর?
একবারে খিল কমপ্লিট বিডিং চলছে।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 4000 টাকা।
একটা ঠোঁট হালকা বাঁকা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, তবে
মেয়েটার ঠোঁটের মাঝে একটু হালকা বাঁকা,
বিডিং এ বা খাওয়া দাওয়াতে কোনো সমস্যা। ভাই দেখতে পাচ্ছি ফিল ব্যাগ আছে, একটা ব্ল্যাক, একটা দুইটাই ব্ল্যাক, একটা হচ্ছে পুরো বডি ব্ল্যাক আছে, একটা হচ্ছে সাদা ব্ল্যাক।
নিউট্রিশন ফিলবে।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। বয়স দাম ভাই?
একবার ফুল ম্যাচের বিডিং চলছে, কালোটা নর আর নিউট্রিশনটা নারী।
কত রাখবেন?
জোড়াধরি 2500, সিঙ্গেল নিলে পার পিস 1500।
তা ভাই জান এখানে দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর।
নটটা হচ্ছে হোমোজিয়াস শোকিং আর নাইটা হচ্ছে কালো ভেলভেট শিল্ড, কিন্তু একটু মিসমার্ক আছে।
পার পিস কত?
এটা ভেলভেট শিল্ডটা নিব 1500 আর হোমোজিয়াসের নটটা নিব 3000 টাকা।
3000। চলো ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া কালো শোকিং ফুটবল। বয়স কত?
এটা ফুল ম্যাচের দুইটাই ফিমেল, দেখেন না দুইটাই ফিমেল, ফুল দুটাই ফুল মুস্তি,
দুইটাই মেয়ে আছে, অনেকেরই ফিমেল লাগে, হিট ফিমেল আছে, ভাসতেছে। কত রাখবেন?
পার পিস 1500 টাকা।
মাত্র 1500, যেমন কোয়ালিটি তেমন দাম।
দেখেন একবার সেম ফুটবল।
দেখতে পাচ্ছি এক জোড়া সিলভার লাহোরি আছে। বয়স কত?
এটা হচ্ছে নিউ এডাল, 8 পালক 9 পালক,
পায়ের লেগ ফেদার এবং চোখ ঠোঁট ভালো আছে। কত রাখবেন জোড়াটা?
চোখ টকটকা লাল, একবার দেখেন 8 পালক 9 পালক নন নারী কনফার্ম 1500।
দাম দাম ভাই দেখতে পাচ্ছি গর্জিয়াস এক জোড়া সাদা জার্মান বিউটি। বয়স কত?
একবার রানিং পেয়ার, আজকে ডবল ডিম হলো দুইটা ডিম দেওয়া যাবে, আজকে ডবল হলো।
ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন?
এই জন্য দাম ফিক্স 1500 টাকা।
1500 টাকা। দেখেন রানিং জার্মান। ভাই দেখতে পাচ্ছি ক্লাসিক অ্যালমন্ড মুখী আছে, সেই স্প্রিং এর ঠেলা দেখেন পড়ে যাচ্ছে। বয়স কত?
একবার রানিং পেয়ার ফিক্সড 1200 টাকা।
কত রাখবেন ভাই? 1200 টাকা, একদম চমৎকার প্রাইস। চমৎকার এক জোড়া আমেরিকান সেন্ট দেখতে পাচ্ছি। বয়স কত এগুলোর?
এটা সম্ভবত 4-5 পালক গেছে, হ্যাঁ বেবি, তবে নন নারী হয়েছে আর কি।
বেবি। আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। দেখেন দারুণ জিনিস। দর্শক ভাই দেখেন এক জোড়া মাফেট হেলমেট আছে। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, নটটা হলুদ নারীটা কিন্তু লাল।
আচ্ছা আচ্ছা, লাল আর হলুদের জোড়া আছে। কত রাখবেন?
এই জোড়ার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকায়। দেখেন ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক শ্যালো আছে। বয়স কত?
এটা একবারে জিরো পালক অথবা এক পালক, দেখেন দেখাচ্ছি, দেখেন
আচ্ছা দেখেন একটা টিপ একদম ঠিকঠাক আছে, একটা টিপ একটু কম আছে, তবে কোয়ালিটি ভালো আছে। পায়ের leg feather A to Z ভালো আছে। কত রাখবেন?
কেবল এক পালক গেছে দেখেন। এই জোড়ার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকা, একদম অফার প্রাইস। দর্শক দেখেন এক জোড়া হলুদ হেলমেট আছে। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কত রাখবেন?
এই জোড়ার দাম নিব ফিক্সড 4000 টাকা।
4000 একদম। ভাই দেখতে পাচ্ছি অ্যালমন্ড লং ফেজ আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার সম্ভবত আজকালের মধ্যে ডিম দিবে, তারা নিয়ে বেড়াচ্ছে না।
থামতে দিচ্ছে না নাইটারে নটটা। কত রাখবেন?
ফিক্সড 3000 টাকা।
মাত্র 3000। ভাই দেখতে পাচ্ছি পুতুলের মতো একজোড়া নান আছে, বয়স কত?
5 পালক 6 পালক, নর নারী কনফার্ম, সামনেরটা নর পিছনেরটা নারী।
5-6 পালক। কত ভাই জোড়াটা?
এগুলোর দাম নেবো ফিক্সড 2000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার সিলভার লাহোরি আছে, বয়স কত?
এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চাকে দেখেন, যেমনি কালার সেমনি গেটা, চোখও চকচকা লাল।
কোয়ালিটি ভালো আছে নিঃসন্দেহে। কত ভাই জোড়াটা?
এগুলোর দাম নেবো ফিক্সড 2000 টাকা।
2000। বাচ্চা জোড়া সাদা বোম্বাই আছে, খুব সুন্দর খোপা।
এটা নিউ অ্যাডাল, 9 পালক 10 পালক, বিডিং চলছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
নন নারী কিন্তু কনফার্ম, বামে একটা নর ডানেরটা নারী।
জি
এই জোড়ার দাম নেবো ফিক্সড 1000 টাকা।
দেখতে পাচ্ছি সাদা কোকা আছে এক জোড়া।
এটা অ্যারাবিয়ান কুকা, চুইঠাল প্লাস পায়ে মোজা, রানিং পেয়ার।
জি জি, কত রাখবেন?
এই জোড়ার দাম নেবো ফিক্সড 1500 টাকা।
খুবই অ্যাক্টিভ কবুতর। দর্শক দেখেন আর এক জোড়া রেড নান আছে, বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার,
একদম শতভাগ রানিং আছে, কোয়ালিটি গেট আপ নিঃসন্দেহে ভালো।
খুব চঞ্চল, ফিক্সড 2500 টাকা।
কত? জি থামে না। কত রাখবেন ভাই? দেখেন ভাই দেখতে পাচ্ছি এক পিস বারাংবার টাম্পিটার, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নারী,
সেই নারী। কত রাখবেন নারীটা?
ফিক্সড 2000 টাকা।
একদম সীমিত দাম আছে, যারা কবুতর চিনেন বা দরকার তারা নিতে পাচ্ছি। ড্যানিশ আছে একটা রেড একটা ব্ল্যাক, দুইটার বয়স
দুটাই রানিং পেয়ার, কালোটা নর আর লালটা নারী, পার পিস 1000।
কত ভাই? মাত্র এক। দর্শক দেখেন বাংলার ঐতিহ্যবাহী কবুতর এক জোড়া ডাবুক কবুতর, এগুলো এক সময় অনেক পাওয়া যেত বাট এখন আর পাওয়া যায় না। কত রাখবেন ভাই?
রানিং পেয়ার মাত্র 1000।
রানিং দাম 1000। ভাই দেখতে পাচ্ছি চুইটাল বুদাপেস্ট, বয়স কত?
একবার বেবি, সম্ভবত এক পালক গেছে।
মার্কিন মার্জিন সেম টু সেম। কত?
হ্যাঁ, দুইটাই সুচাল দেখেন। এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
1500। এত তুরবুরে বাচ্চা, সুস্থ। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক স্প্যানিয়েল শ্যালো আছে, বয়স কত?
এটা 2-3 পালক গেছে।
সেম পুতুল ভাইজান, এটা দুইটাই টিপ ঠিকঠাক আছে, পায়ের লেগ ফেদার দেখেন স্প্যাঞ্জেলের বেবি।
হ্যাঁ, এটা কিন্তু স্পেঞ্জেলের বেবি।
আচ্ছা কত রাখবেন?
এই জোড়াটার দাম নিব হচ্ছে ফিক্সড 3000 টাকা।
দেখেন একদম সীমিত। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রেড কর্মনা আছে, একদম দেখেন স্পেশাল। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার,
ডিম দিবে না ভাই,
ডিম হয়তো এই সপ্তাহের মধ্যে দিতে পারে, লক্ষণ আছে।
সারা দিয়ে দিছে তো ভাই। কত রাখবেন?
এই জোড়ার দাম নিব ফিক্সড 2500 টাকা।
25। এই ডাকাটাকির জন্য কোকা খুঁজেন না, এই জোড়া কোকা নিয়েন, 100% ডাকের গ্যারান্টি আছে। আমি নিজে দেখছি, একটু আগে ডাকছিল, ভিডিও করতেছি, ভয় পাচ্ছে। বয়স দাম ভাই?
এটা অরিজিনাল বাসিরাজ কুকা রানিং পেয়ার, এটার
জি ডাক
দাম নিব ফিক্সড 1500 টাকা।
1500। ভাই জান আরেক জোড়া কোকা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে গোবিন্দ কোকা,
গোবিন্দ। আচ্ছা এগুলোর ডাক ভালো,
এগুলো ডাক ভালো, ওটা বাসিরাজের ডাক চিকন আর এটা ডাক একটু মোটা।
এটা হচ্ছে পাথর। কত রাখবেন
এটার দাম নিব ফিক্সড 1000 টাকা।
ভাই? এখানে দুইটা দুই জিনিস,
একটা হচ্ছে হলুদ নান আর একটা হচ্ছে হলুদ রয়্যাল টামলার, দুটাই ম্যাসুয়েড নারী, পার পিস 1500 টাকা।
দুইটাই পার পিস 15। দর্শক দেখেন একটা ইয়েলো ড্যানিশ একটা সাদা ড্যানিশ, দুইটার বয়স
দুইটা রানিং পেয়ার, সাদাটা নর আর হলুদটা নারী, দুইটাই অরিজিনাল পাকিস্তানি নারী, চোখের ঘাট টকটকা লাল।
পারফেক্ট আছে ভাই। দাম কত? কত ভাই?
এই জোড়া জোড়ার দাম নিব হচ্ছে 3000 আর পার পিস 1500।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া নরসিংদী ডাবক আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, এদের ঝুটিগুলো দেখেন একবার হাউস পিজনের মতো।
দেখেন খোপাগুলো সঠিক। কত রাখবেন ভাই?
এই জোড়ার দাম নিব ফিক্সড 1200 টাকা।
একজোড়া ব্ল্যাক মং আছে, বয়স কত?
এই 2-3 পালকের বেবি,
2-3 পালকের বেবি আছে, সুন্দর। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
1500। দেখেন যেমন জিনিস তেমন দাম, তবে আনকমন। দর্শক দেখেন একজোড়া ইয়েলো বোম্বাই আছে, খোপা দেখেন, বয়স কত ভাই?
অরিজিনাল নরসিংদী বোমাই রানিং পেয়ার, জি ফিক্সড 1200 টাকা।
ডিম বাচ্চা ওকে আছে, কত রাখবেন? 1200। দেখতে পাচ্ছি একটা শাটিন আছে, একটা ম্যাকপাই, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচুয়ার, দুইটাই নর, 800 টাকা।
পার পিস। মাশাআল্লাহ দর্শক দেখেন একটা রেড মুখী, একটা হচ্ছে পলিশাউল, দুইটা একদম সুপার জিনিস।
পলিশাউল,
কত রাখবেন ভাই?
দুইটাই ফুল ম্যাচুয়ার নর।
হুম হুম
মুখিটা নিব 700 টাকা আর পলিশাউলটা নিব 1500 টাকা।
একদম গ্রে। দর্শক একটা সাদা বিউটি আছে, একটা বোম্বাই আছে, দেখেন
অরিজিনাল নরসিংদীর বোম্বাই আর জার্মান বিউটি,
দুইটাই ভাই সেই সুন্দর কবুতর। কত রাখবেন পার পিস?
দুইটাই ফুল ম্যাচুয়ার নর, পার পিস 800 টাকা।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার ভিআইপি রেসার আছে, বয়স কত?
এটা কেবল 1-2 পালকের বেবি,
আচ্ছা এরকম আরও এক পেয়ার আছে, সেম মোট দুই পেয়ার আছে, যদি ভালো লাগে কত রাখবেন পার পেয়ার?
হ্যাঁ সেম টু সেম দুই পেয়ার, পার পেয়ার 700 টাকা।
700 টাকা। ভাই দেখতে পাচ্ছি একটা হাসিয়ান পোটার আছে ব্ল্যাক কালারের, সেই পাউটিং, কত রাখবেন ওটা?
ফুল ম্যাচুয়ার নর, ফিক্সড 2500।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ব্লুবার পমিনিয়ান পোটার আছে, বিগ সাইজ, ওভার সাইজ, পার লেগ ফেদার কোয়ালিটি ভালো, নর না নারী?
ফুল ম্যাচুয়ার নারী, ফিক্সড 3000।
কত রাখবেন নাইটা? 3000। যাদের নাই লাগবে এই যে নাইটা মিস পোটার দেখতে পাচ্ছেন দর্শক, বিগ সাইজের দেখেন নর, কত রাখবেন নরটা?
ফুল ম্যাচুয়ার নর 1500।
15। দর্শক দেখেন একটা ব্ল্যাক পমিনিয়ান পোটার আছে, দেখেন বিগ সাইজের, নর না নারী?
ফুল ম্যাচুয়ার নারী, ওই পাশে মন পড়ার জোড়া নিয়েছে 2000 টাকা।
বাঘা নারী। ভাই কত রাখবেন? দুই পাচ্ছি স্পেশাল একটা রেন আছে ইয়েলো কালারের, নর না নারী?
ওভার সাইজ বড় বড় ফুল ম্যাচুয়ার নর 1500।
নর। কত রাখবেন নরটা? দর্শক ভাই দেখেন একটা ব্লুবার জার্মান বিউটি, শেপ কোয়ালিটি দেখছেন একদম অরিজিনাল, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। নর হবে না নারী ভাই?
ফুল ম্যাচুয়ার নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
কত রাখবেন নরটা?
শেপ দেখেন আর গলা দেখেন।
জি ভাই
এটার দাম পড়বে ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা একটা টেনজি, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর, নরটার দাম নেবো 3000 টাকা।
কত রাখবেন নটটা? দেখতে পাচ্ছি A1 এক জোড়া লাক্ষা আছে, এরকম আরো 10-15 পেয়ার আছে, যদি লাগে নিতে পারবেন। ভাই কত রাখবেন পার পেয়ার?
এটা কিন্তু প্রত্যেক জোড়া লাখ আমার ইন্ডিয়ান আর আমেরিকানের ক্রস, আমি আমেরিকান বলে বেচতে পারবো।
তার কত রাখবেন ভাই?
এর পার জোড়া দাম নিব 1500 টাকা।
ভাই দেখতে পাচ্ছেন একটা সাদা বারোমার আছে, এটা নর না নারী ভাই?
অরিজিনাল বাগদা ধোমার, ফুল ম্যাচুয়ার নর,
বাগদা তোমার। আচ্ছা নর, কত রাখবেন নরটা?
এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, আপনি রেটটা বলে দেন।
মাত্র 500। দেখতে পাচ্ছেন একটা টাইগার রোমান গাল, নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর,
সেই সুন্দর নর, কত রাখবেন নরটা?
এর দাম নেব ফিক্স 3000 টাকা।
3000।